কে রে বাদি?
হ্যাঁ,
ক ভাই, কাম কর কাম কর কাম কর।
আমি কইলাম যে আমার একটা ছবি তুলি দাও। মাঝে মধ্যে মাঝে মধ্যে আমাদের এই পুকুরের আশেপাশে যে আপনারা এই আগাছাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাঝে মধ্যে আমাদের কেটে দিতে হয়, তাহলে পুকুরের চারপাশটা পরিষ্কার থাকে, এতে এতে মাছের জন্য ভালো হয়, দেখতেও ভালো লাগে। তো এখন আমরা পুকুরের চারপাশটা পরিষ্কার করতেছি।
কাটো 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 রে। কে রে শামসু কুবার চাও প্রতিকে দিয়া সামনে সামনে আসি ক।
তো এইভাবে আমরা মাঝে মধ্যে এই যে এগুলো দিয়ে কুপিয়ে কুপিয়ে সাইজ করে দিই। তো পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে মানের একটা অঙ্গ।
কাম করো কাম করো কাম করো, কাম করো বলাবা যত করা যায়। বাহ,
অপূর্ব সুন্দর।
मैं খালি বসি থাকতা হু আর ওরা খালি কাম করতা হু।
কো আমি এটার ম্যানেজার,
তোমারা কল্লার মধ্যে কূপ দিতা হু, কল্লাটা পরি যাতা হু, আর মেয়ে হাসতা হু।
কেলা গা দাঁত কেলা গা তুই।
দেখেন, আমরা চারজন, আমরা তিনজন, আমরা চারজন, একজন তো তাও আপনাকে সাথ ধরলাম।
হ্যাঁ।
তাই না?
আমরা গেলাম আপনাকে হাত ধরছি এই যে।
বাসা দিদি কাজ বেশি হয়েছে।